করেছে, সেক্ষেত্রে আমি বলবো আমার অ্যাটাক। এটা যদি আমার সংগঠন ঘিরে করতো তাইলে বুঝতো, মনে করেন আমার সংগঠনের প্রত্যেকটা নারী নেত্রীকে ব্যাশিং করতো, প্রত্যেকটা ছেলেকে ব্যাশিং করতো, that was okay for me, যে আমার পুরো সংগঠনের আপরাইজিংটা ওরা নিতে পারতেছে না। বাট সমস্যা হয়ে যেতেছে যে ওরা একান্তই ব্যক্তিগতভাবে আমাকে অ্যাটাক করছে এবং আমার প্রোফাইল থেকে ছবি নিয়ে। আর একটা জিনিস ক্লিয়ার করি, এই ছবিটাই নাহিদ ভাইয়ের সাথে যে ছবিটা, এই ছবিটা হচ্ছে আমাদের সংগঠনের ইফতার পার্টিতে, এই বছরই ইফতার পার্টির ছবি। তো এটা হচ্ছে বিষয় যে আরও তো বাচ্চারা গেছে, আরও মেয়েরা গেছে, তাদেরকে নিয়ে তো বুলিং হইলো না, বা তাদেরকে নিয়ে তো এই ব্যাশিংটা হইলো না, এই নোংরামিটা হইলো না। আমাকে নিয়ে আমি এটা খুব এখন অ্যাটলিস্ট আপনারা আছেন বা যারাই আছে, আমার ওই যে আশেপাশের মানুষ বললাম, সবাই অনেক সাপোর্টিভ দেখে এইটা অ্যাটলিস্ট নিজেকে বুঝ দিতে পারতেছি যে ওদের থেকে আমার যোগ্যতা বেশি, এই জন্য ওরা আমাকে নিয়ে সমালোচনা করতেছে। আপাতত এটা গায়ে লাগতেছে না, বাট কালকে রাত্রে আমার মানসিক অবস্থা খুবই জঘন্য ছিল। আমি ওয়ান কাইন্ড অফ মানে কি করবো বুঝতে পারতেছিলাম না, কারণ আমরা মেয়েরা রাজনীতি করে অনেক কিছুর বাহিরে গিয়ে অনেক কিছু ত্যাগ করে, সেখানে আমাদের পরিবার ম্যাটার করে, আমাদের সমাজ ম্যাটার করে। আর আমরা তো এখন কেউ বাচ্চা না, আমরা প্রাপ্তবয়স্ক মেয়ে। আমাদের বাবা মা বা আমাদের আত্মীয় স্বজনের চিন্তা থাকে যে আর 2 বছর পর মেয়ে বিয়ে দিব। এর মধ্যে যদি এরকম একে তো ভাইয়া মানুষ শুনে 10 হাত দূরে চলে যাবে মেয়ে রাজনীতি করে, তাইলে জানি কি, তারপর যদি এরকম প্রোপাগান্ডা শুনে শেষ, ওই সমাজের বাপ মা শেষ, আত্মীয় স্বজন শেষ, আর ওই মেয়ের জীবন তো ধ্বংস, রাজনীতি তো নাই। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে প্রতি মুহূর্ত ফেস করে আসতে হচ্ছে। তো আমি বলবো যে এই নোংরামিটা না করেন। আপনি আমার সমালোচনা করতেই পারেন, আপনি আমাকে পজিটিভ ক্রিটিসাইজ করেন, কারণ আমার কোনো আপত্তি নাই। আপনি আমাকে মানে আমার বুদ্ধিভিত্তিক জায়গা থেকে আপনি ইয়ে করেন, আমাকে ক্রিটিসাইজ করেন, আপনি আমার কাজ নিয়ে আমাকে পজিটিভ সমালোচনা করেন, যেটাই করেন, বাট নোংরামি করেন না ভাই। আপনারা নোংরামি করে অ্যাটলিস্ট আপনাদের সংগঠনের পরিচয় দিয়েছেন। আপনাদের মানে আমরা বলি না যে সাংগঠনিক কিছু শিক্ষা থাকে, যেমন মানে পিপল পলিটিক্যাল বাই বর্ন, এটা তো একটা বিষয় থাকে যে পিপল পলিটিক্যাল বাই বর্ন। এখন আমার হয়তো রাজনৈতিক পরিবার দেখে এই বেসটা আমার আছে, যাদের নাই তাদের অবস্থাই এই। তো আমি আসলে তাদের দুইটা শিক্ষাকেই ধরবো, তাদের পারিবারিক শিক্ষাটাকেও ধরবো এবং তাদের রাজনৈতিক মানে সাংগঠনিক শিক্ষাটাকেও ধরবো। যে একে তো তাদেরকে ওই শিক্ষাটা দিয়ে পরিবার থেকে মানুষ করতে পারে নাই, তারা যখন মফস্বল থেকে উঠে এসে একটা সংগঠনের সাথে যুক্ত হয়েছে, সেই সংগঠনকেও তাদেরকে শিখাইতে পারে না। আলটিমেটলি দোষ আসলে তাদের না, মানে ব্যর্থতা তার পরিবারের, ইদার তার সংগঠনের।